আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনদার ইমানদার ভাই এবং বোনেরা, আজকে আমি আরেকটি আলোচনা নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আজকের আলোচনার বিষয় হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছু সংক্ষিপ্ত জীবনী আমরা জেনে নিব ইনশাআল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চার খলিফার বিশেষ এক খলিফা ছিলেন, যেই খলিফার বিষয় আমরা হয়তো অনেকেই জানি অথবা অনেকে জানি না। আসুন মনোযোগ সহকারে ভিডিওটা কন্টিনিউ করে শুনে বুঝে আমল করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দান করুন। ভিডিওটি না টেনে পুরোপুরি কথাগুলো শুনে বুঝবো ইনশাআল্লাহ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্যে। কথা না বাড়িয়ে মূল আলোচনার দিকে উত্থাপিত হচ্ছি ইনশাআল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক ঘনিষ্ঠ সাহাবী ছিলেন। তার জীবন কাহিনী ইসলামী ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তাকে ইসলামের আল ফারুক উপাধি দেয়া হয়েছিল, যার অর্থ সত্য ও মিথ্যার পার্থক্যকারী। তার শাসনামল ছিল ইসলামের ইতিহাসে এক উজ্জ্বল সময়, যেখানে ন্যায় বিচার, সাম্য ও ইসলামের বিস্তার বিশেষভাবে চোখে পড়ে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রাথমিক জীবন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 584 খ্রিস্টাব্দে মক্কায় একটি সংক্রান্ত কুরাইশ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি প্রথম জীবনে একজন মূর্তি পূজারী ছিলেন এবং ইসলামের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করেছিলেন। তার শারীরিক শক্তি এবং সাহসের জন্য তিনি পরিচিত ছিলেন। ইসলাম গ্রহণের আগে তিনি মুসলমানদের ওপর অত্যাচার চালাতেন। হযরত ওমরের ইসলামের মধ্যে দাখিল বা ইসলাম গ্রহণ করা, আসুন জেনে নিব। হযরত ওমরের ইসলাম গ্রহণের ঘটনা ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি প্রথমে মুসলমানদের দমন করার চেষ্টা করেছিলেন, এমনকি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার পরিকল্পনাও করেছিলেন। তবে একদিন তার বোন ও ভগ্নিপতির ইসলাম গ্রহণের ঘটনা শুনে তিনি ক্ষুব্ধ হয়ে তাদের বাড়িতে যান, কিন্তু কোরআনের আয়াত শুনে তিনি মুগ্ধ হন এবং হৃদয়ে পরিবর্তন আসে। পরিবর্তে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে তিনি ইসলাম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণের পর মুসলমানরা প্রকাশ্যে ইবাদত করতে শুরু করে, যা আগে সম্ভব ছিল না।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত ও শাসনকাল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 634 খ্রিস্টাব্দে প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুর পর ইসলামের দ্বিতীয় খলিফা হন। তার শাসনামল ছিল 10 বছর, 634 খ্রিস্টাব্দ থেকে 644 খ্রিস্টাব্দ তার শাসনামল ছিল। ইসলামের জন্য বিস্তৃত সময়। তার নেতৃত্বে মুসলিম সাম্রাজ্য পারস্য, সিরিয়া, মিশর এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের কিছু অংশে বিস্তৃত হয়। তিনি ইসলামী আইন ও শাসন ব্যবস্থার ভিত্তি স্থাপন করেন এবং ইসলামী সাম্রাজ্যের প্রশাসনিক কাঠামো প্রতিষ্ঠা করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ন্যায় বিচার ও প্রশাসন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ ও সুশৃঙ্খল শাসক। তিনি জনকল্যাণমূলক কাজ ও ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য পরিচিত ছিলেন। তার শাসনামলে বিভিন্ন প্রশাসনিক ব্যবস্থা যেমন বাইতুল মাল, রাষ্ট্রীয় কোষাগার, আদালত ব্যবস্থা ও সড়ক নির্মাণ কাজ শুরু হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাত বরণ। 644 খ্রিস্টাব্দে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন পারস্যের ক্রীতদাস আবু লুলু ফিরোজ এক হামলার মাধ্যমে গুরুতর আহত করে। কয়েকদিন পর তিনি মারা যান। মৃত্যুর আগে তিনি একটি পরিষদ গঠন করে যান, যারা পরবর্তী খলিফা নির্বাচিত করবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামল ইসলামের বিস্তার ও উন্নতির জন্য এক ঐতিহাসিক সময় ছিল। তার ব্যক্তিত্ব, ন্যায়পরায়ণতা ও সাহস ইসলামের ইতিহাসে সর্বদা স্মরণীয়। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ ধরে সংক্ষিপ্তভাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী শুনলাম। কথাগুলো শুনে বুঝে আমল করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দান করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।